আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতোই মালয়েশিয়ার একটু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। মেন যে ব্যাপার সেটা হচ্ছে যে সম্প্রতি সময় আমার কি বেশ কিছু ভিডিওতে এখন পর্যন্ত অনেক কমেন্ট পাচ্ছি, যে কমেন্টগুলো হচ্ছে যে ভাই কলিং ভিসায় আইসি, মালয়েশিয়াতে আসার পর এখনও চার মাস পাঁচ মাস ধরে বসে রয়েছি, ছয় লাখ টাকা খরচ করে আইসি, আসার পর বাড়িতে আমি সেরকম কোনো টাকা পয়সা দিতে পারি নাই। অনেকে আবার দুই তিন মাস কাজ করছে, তারপরে আবার কাজ পাই নাই, এরকম অনেক লোক আছে বর্তমান সিচুয়েশানে। এখন নতুন যারা আসবেন কলিং ভিসায়, আপনারা জানেন যে প্লান্টেশন ভিসায় মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা করে হয়তোবা প্লান্টেশন ভিসা দিতে পারে মালয়েশিয়াতে। এখন নতুন যারা আসবেন প্লান্টেশন সেক্টরে আসলে অনেক হার্ড ওয়ার্কিংয়ের কাজ আছে। আপনারা অবশ্য অবশ্যই ইউটিউবে যাবেন, ভিডিও দেখবেন যে প্লান্টেশনে হার্ড ওয়ার্কিং কেমন, হ্যাঁ এই বিষয়গুলো দেখে শুনে তারপরে আসার চেষ্টা করবেন। কারণ আসলে প্লান্টেশনের ভিসায় বাংলাদেশিদের আসলে আনতে চায় না, অনেক সমস্যা আছে। এর মেন কারণ বাংলাদেশিরা আসে প্লান্টেশন ভিসায়, আসার পরে আপনার অন্য জায়গা পালায় যায়, হ্যাঁ পালায় যায় অথবা অন্যান্য সব জায়গায় কাজ কাম করে। এই কারণে বাংলাদেশিদের আসলে প্লান্টেশন ভিসা দিতে চায় না মালয়েশিয়ার মালিক কর্তৃপক্ষ। এরকম নিউজ অনেক আছে। এখন কথা হলো অনেকেই যারা এসে কাজ কাম পায় নাই, তারা অনেকেই হয়তো সাপ্লাই কোম্পানি অথবা ফ্রি ভিসার লোক। হ্যাঁ এই ব্যাপারগুলো আসলে মাথায় রাখতে হবে। যারা কিনা আসলে নতুন আছেন, একদম নতুন নতুন আসবেন যারা মালয়েশিয়াতে, আমি মনে করি ফ্রি ভিসায় না আসাই ভালো। কারণ ম্যাক্সিমাম সময় এখন যারা বসে আছে তারা ম্যাক্সিমামই ফ্রি ভিসার লোক। হ্যাঁ নতুন অবস্থায় ফ্রি ভিসার দরকার নাই, আপনি কোনো কোম্পানির আন্ডারে আসেন, হয়তো কোম্পানি কাজের ব্যবস্থা করে দেবে বলে আশা করা যাচ্ছে আর কি। কোম্পানিতে আসলে কোম্পানির ব্যাপার, কোম্পানি আপনার সব দেখভাল করবে, সব কিছু টেক কেয়ার করবে। আর যদি আপনি ফ্রি ভিসায় আসেন সেই ক্ষেত্রে আপনার নিজেরই সব কিছু করা লাগবে, এটা খুবই জটিল ব্যাপার। যারা নতুন বলতেছেন যে নতুন যাবেন আর সব সেক্টরে আসলে খোলার সম্ভাবনা আছে কিনা, মালয়েশিয়াতে এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই অথবা এমন কোনো আলোচনা হয় নাই যে আসলে নতুন করে সব সেক্টরে ভিসা খুলে দেওয়া হবে অথবা ভিসা ওপেন হবে, এরকম কোনো আপডেট এখন পর্যন্ত শুনি নাই। তবে আমি বাংলাদেশি কিছু সোশ্যাল মিডিয়াতে দেখছি যারা কিনা ইউটিউবার, ফেসবুকার অনেকেই আছে এরকম নিউজ দিচ্ছে, এগুলো সম্পূর্ণই ভুয়া তথ্য। কারণ বর্তমান সময়ে মালয়েশিয়ার কোম্পানিগুলোর বেহাল দশা, প্রত্যেকটা কোম্পানিতে এমন সিচুয়েশান চলতেছে যেখানে কাজের লোক দশ জনের প্রয়োজন, সেখানে বর্তমান আছে পনেরো জন, পাঁচজন করে বেশি আছে প্রত্যেকটা ফ্যাক্টরিতে। এই সিচুয়েশানে কোম্পানির মালিকগুলো আমার মনে হয় না নতুন করে নিয়োগ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে অথবা সরকার নিয়োগ দিবে। কারণ আমরা দু হাজার তেইশ সালে যে কলিং ভিসার যে সিস্টেমগুলো দেখছিলাম, এইখানে কিন্তু মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি চারটে সেক্টরে এটা কিন্তু ক্লোজিং ঘোষণা করছে যে চারটা সেক্টরে আমাদের পরিপূর্ণ শ্রমিক আছে, ওয়ার্কার আছে, মানে সব কিছু ফুলফিল।
আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা বলছে, সেহেতু আমার মনে হয় না বাংলাদেশি যে সকল সোশ্যাল মিডিয়া আছে অথবা ফেসবুকে যারা কন্টেন্ট তৈরি করে তাদের কথা শোনা আপনাদের উচিত হবে। সো যারাই কিনা নতুনভাবে আসবেন একটু চিন্তা ভাবনা করে তারপরে আসবেন, যাচাই বাছাই করে সাপ্লাই কোম্পানি কিনা, এজেন্ট কিনা, অথবা ফ্রি ভিসার লোক কিনা আপনি, অথবা আপনাকে ট্যুরিস্ট বিষয় পাঠিয়ে দিচ্ছে কিনা মালয়েশিয়া, সেই সব বিষয়গুলো অবশ্যই যাচাই বাছাই করবেন। তা না হলে কিন্তু পরবর্তী সময় আপনি বিপদে পড়ার সম্ভাবনা আছে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আর যারা ম্যাক্সিমাম সময় এখন বসে আছেন, কাজে কাজ পাই নাই এখনও, আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরেন। আর আপনার ভিসা যদি ফ্রি ভিসা হয়, আপনি খুঁজতে থাকেন, কাজ কাম খুঁজতে থাকেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে ধৈর্য ধরতে হবে, ভেঙে পড়লে চলবে না। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।